পরিপূর্ণ ঈমানদার হতে গেলে আপনাকে কয়েকটা বিষয় খুব ভালোভাবে লক্ষণীয়ভাবে আপনাকে খেয়াল রাখা লাগবে। এক নম্বর বিষয় ভালো করে শুনেন, ঈমান আনতে গেলে আপনাকে তিনটা বিষয়ের উপরে খুব গুরুত্ব আরোপ করা লাগবে। এক নম্বর বিষয় হলো কড়ার বিল লিসান, মুখে আগে বলা লাগবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আপনি মুখে বললেন, এখনই কি আপনি পরিপূর্ণ ঈমানদার হয়ে গেছেন? এখনো দুইটা বাকি আছে। মুখে অনেক মানুষই বলে আজকে বাংলাদেশে কালেমা পড়ে ভিক্ষা করা হয়, কালেমা পড়া বেতন পায়, কালেমার জিকির করে মানুষে খিচুড়ি খায়। কথা কন ঠিক না ঠিক? কালেমা বিভিন্ন জায়গায় চলে গেছে, তবে কালেমাটা যদি কেউ বুঝে অন্তরের সঙ্গে লাগাতো, আল্লাহর কসম বাংলার কোনো রাম, বাংলার কোনো বাম আপনাকে চোখ রাঙাতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? কালেমাটা আমরা বুঝি না, কালেমা দুনিয়ার জমিনে জিকির শুধু বানায় নিয়েছি, ভিক্ষার বোল বানায় নিয়েছি। এই জন্য কালেমার আসল তত্ত্ব না বোঝার কারণে এই জাতির উপরে গজব চেপে বসেছে। কালেমাটা যদি বুঝে অন্তরের সঙ্গে লাগাতাম, কেউ ধমক দিয়ে আপনার আমার ইমান হরণ করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি নজরুল বলছেন, কালেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কালেমা শাহাদাতে ঝিনুকের মাঝে লুকিয়ে থাকে যেমন মতি, কালেমা শাহাদাতে আছে খোদার জ্যোতি, কালেমা শাহাদাতে। চিল্লা বলেন মারহাবা। কবি নজরুল ক্লাস এইট পাস করার পরে কালেমাটা তার বুঝে আসলো। আমরা কামেল পাস করে দাওরা হাদিস কমপ্লিট করে এমএসসি বিএসসি পাস করার পরেও কালেমাটা বুঝতে পারলাম না। কবি নজরুল কি বোঝাতে চাইলেন ভালো করে একটু লক্ষ্য করুন। কবি নজরুল বোঝাতে চাইলেন, বাংলার ঘুমন্ত মানুষেরা শোনো, আমি নজরুল কালেমা নিয়ে রিসার্চ করার পরে আমি বুঝতে পারলাম কালেমা দুনিয়ার জমিনে এমন একটা বড় সম্পদ, কেউ যদি বোঝে তার অন্তরের সঙ্গে লাগাতে পারে, সে বড় ধনী হয়ে যাবে, তার বড় দাম হবে, তার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যাবে। দুনিয়ার জমিনে নজরুল এই জন্য বোঝাতে চাইলেন, কেউ যদি দুনিয়ার জমিনে কালেমাটা এমনি করে কলিজার সঙ্গে লাগায়, ঝিনুক যেমন মুক্তার কদর বোঝে মুক্তাটাকে আঁকড়ায় ধরে, সমুদ্রের তরঙ্গমালায় বড় বড় ঢেউ এসে যখন ঝিনুকটাকে আঘাত করতে থাকে, ঝিনুক কিন্তু তার মুক্তা ছেড়ে দেয় না। কথা কয় না, ছেড়ে দেয়? মুক্তা ছেড়ে দিয়ে কি ঝিনুক পালায় নাকি? ঝিনুক আরো তার মুক্তাটাকে তার কলিজার সঙ্গে লাগায়। এই জন্য মুক্তার দাম বেশি না কম?
এই জন্য কবি নজরুল বলছেন, ঝিনুক যেমন সাগরের উত্তাল তরঙ্গমালায় বড় বড় ঢেউ থেকে তার মুক্তাটাকে দুনিয়ার জমিনে সেভ করে বাঁচায় রাখে, তোমরা যদি বিভিন্ন ধরনের বিভিন্ন শক্তি থেকে, তাগুতি শক্তি থেকে তোমাদের কালেমাটাকে তোমাদের অন্তরের সঙ্গে লাগায় সেভ করে রাখতে পারো, ওই কালো এই কালেমার পথ ধরে শেষ সীমা পর্যন্ত পৌঁছাতে পারলেই তার জন্যই আল্লাহর ঘোষণা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসে নুজুলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আন্তাজেই খালি কালেমা পড়ে বসে থাকলে কি জান্নাত পাওয়া যাবে? কালেমা আগে বুঝেন। তাহলে প্রথম নম্বর শর্ত হলো মুখে কালেমা পাঠ করা। দ্বিতীয় নম্বর শর্ত হলো দুনিয়ার জমিনে ডাক দিয়ে বলা হচ্ছে করার বিল লিসান তাসদিক বিল জিনা, কালেমার যে কথাগুলি আছে আপনার অন্তর দিয়ে সেই কথাগুলি বিশ্বাস করা লাগবে। কথাগুলি কি বললেন আপনি? লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ না একমাত্র আল্লাহ ছাড়া, আমার বিধানদাতা, আমার আইনদাতা, আমার রিজিকদাতা, আমার হায়াতের মালিক, আমার মৌতের মালিক, আমার জিন্দেগির সকল একচ্ছত্র মালিক হলেন আমার আল্লাহ। ওই আল্লাহর সামনে আমার ধরা আছে, ওই আল্লাহর সামনে আমার জবাবদিহিতা আছে, ওই আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে আমাকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা মারা যাব, এটা কি অবাস্তব কিছু? এটা সঠিক? আমরা মারা যাব এটা কি সঠিক নয়? দুনিয়ার জমিনে প্রত্যেকটা ব্যক্তি মারা যাবে, কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই জন্য আমরা আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। এই বিশ্বাসটার নামও হলো ঈমান। কথা বলেন ঠিক না ভাই ঠিক? তাহলে আমাদের জাগতিক সকল কিছুর একচ্ছত্র মালিক হলেন আল্লাহ। এটা অন্তর দিয়ে বিশ্বাস করা যে আল্লাহই বাঁচাতে পারে, আল্লাহই মারতে পারে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? কথা কয় না, বিশ্বাস হয়? ভালো করে লক্ষ্য করুন, আমার আম্মা জানের আলোচনা ভালো করে শুনুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী আম্মা জান হাজেরা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের দীর্ঘ আশি বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোনো সন্তান দেন নাই। যখন সন্তান দিলেন না, আল্লাহর কাছে চাইলেন রব্বি হাবলি মিনাস সলিহিন। কার কাছে চাইলেন? আল্লাহর কাছে চাইলেন রব্বি হাবলি মিনাস সলিহিন। আর আমার বাংলার দেশের মানুষগুলি গরু নিয়া, ছাগল নিয়া, মহিষ নিয়া বাবার দরবারে মাজারের কাছে গিয়ে বলে, বাবা ছাগল নিয়ে আসছি, একটা বেটা দেও। তোর কপালে ঝাঁটার বাড়ি। কথা কন ঠিক না ঠিক? বেটা দেওয়ার মালিক কে? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম চাইলেন আল্লাহর কাছে। কার কাছে? রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেককার সন্তান দাও। আল্লাহ সুসংবাদ শোনালেন গোলামিন হালিম, আল্লাহ সন্তান দিলেন আশি বছর প্লাস বয়সের পরে। ভালো করে লক্ষ্য করুন, যে জিনিসটা বোঝাতেছিলাম, আপনি যে কথাগুলি বলেছেন আল্লাহ আমাকে বাঁচাতে পারে, আল্লাহ সাহায্য করবে, আল্লাহ মারবে, এই বিশ্বাসটা আপনার ভিতরে থাকলে আপনি দ্বিতীয় নম্বর কালেমার ধাপে আপনি উন্নত হতে পেরেছেন। দ্বিতীয় নম্বরটা হলো তাসদিক বিল জিনা, অন্তর দিয়ে বিশ্বাস করা। আম্মাজান হাজরা আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে একটা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। চুমু খান, কপালে ঠেকান, আদর করেন, যত্ন করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে দিলেন, ইব্রাহিম বেশি আদর করা যাবে না। এখন আমার নির্দিষ্ট ফয়সালা হলো এই বাচ্চাটার হাজেরাকে সহ ওই মক্কার অদূর প্রান্তরে যেখানে কোনো মানুষ বসবাস করে না, সাফা এবং মারওয়ার মাঝখানে এই হাজেরা এবং শিশু ইসমাইলকে ওই জায়গায় রেখে আসা লাগবে। দুনিয়ার জমিনে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী গাট্টি গুট্টি গোছাও, যাওয়া লাগবে। স্ত্রী দুনিয়ার জমিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা মতো তার সকস্ত সমস্ত মাল সামানা, কিছু পানীয়, কিছু সামান্য খেজুর আর কিছু খাবার নিয়ে ওই সাফার মারওয়ার মাঝামাঝি জায়গায় চলে গেলেন। আম্মাজান হযরতে হাজরা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে তাকে রেখে আসতেছেন। এইটা যদি আমাদের মায়েরা হতো তাহলে বিপদ ছিল কি ছিল না? কথা কয় না। আপনি খালি বাড়ির থেকে বলবেন, এই শোন তোর বাপের বাড়ি যাওয়া লাগবে, তাড়াতাড়ি রেডি হ। রেডি হওয়ার সময় তাড়াতাড়ি হবে হয়তো বা, হওয়ার পরে আপনি বাপের বাড়ি নিয়ে বলতেছেন আমি আর যতদিন না আসি তোর এই বাড়ি থেকে আর যাওয়া যাবে না। ছাড়িয়ে দেবে আপনারে? কথা কয় না, ছাড়িয়ে দেবে। প্রথম নম্বর প্রশ্ন করবে, আমারে কি জন্য রাখে যাচ্ছ সেইটাকে কম। কথা কয় না। দুই নম্বর প্রশ্ন, কেন তুমি রাখে যাচ্ছ, এখন মনে হয় আমাকে আর ভালো লাগে না। তিন নম্বর প্রশ্ন করবে, ও বুঝেছি যে রাতে রাতে মোবাইলে কথা বলো, মনে হয় আর একটা জুটছে। চার নম্বর কথা বলে, বুঝতে পেরেছি তোমার দুনিয়ার জমিনে নিকি করার ভূত আবার ঘাড়ে চড়েছে। কথা কন ঠিক কিনা? নানান ধরনের কথা বলবে, আপনি কি জন্য রেখে আসছেন এইটা বুঝবে না। আম্মাজান হাজরা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে কি শিক্ষা আমাদেরকে দিলেন, মায়ের একটু ভালো করে খেয়াল করুন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তাকে রেখে আসতেছেন। আম্মাজান হাজরা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে তাকে কোনো প্রশ্ন করলেন না, শুধু একটা কথা জিজ্ঞাসা করলেন, স্বামী গো, আপনি যেই জায়গায় আমাদেরকে রেখে যান এটা আপনার ইচ্ছায় না ওই আসমান জমিনের মালিকের ইচ্ছায়? জোরে বলেন না সুবহানাল্লাহ। ও স্বামী, আমাদেরকে এই জায়গায় নির্জন মানুষ নাই, দুনিয়ার জমিনে এই জায়গায় রেখে যান, এটা আপনার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হাজেরা রে, দুনিয়ার জমিনে বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দিলেন, আমার কি মনে চায় না সন্তানটাকে চুমু খাইতে, আমার কি মনে চায় না সন্তানটাকে আদর করতে, কিন্তু আমি পারলাম না। এই জায়গায় রেখে যাচ্ছে, সিদ্ধান্তটা আমার নয়, এই জায়গায় রেখে যাওয়ার সিদ্ধান্তটা দিয়েছেন স্বয়ং আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
আম্মা জানেরা খেয়াল করুন, হাজরা আলাইহিস সালাম বলছেন, স্বামী গো, তাইলে কোনো টেনশন নাই, আপনি চলে যান, কোনো দুশ্চিন্তা করবেন না। কারণ এই সিদ্ধান্ত যদি আল্লাহ দিয়ে থাকে তাহলে অবশ্যই আমি হাজেরা বিশ্বাস করি এই জায়গায় আমাদের জীবিত রাখার জন্য আমার আল্লাহ যথেষ্ট। কথা বলেন সুবহানাল্লাহ। কি বিশ্বাস! আল্লাহ যদি এই দিক নির্দেশনায় নির্দেশ দিয়ে থাকেন তাহলে এই জায়গায় জীবিত রাখার জন্য আমার আল্লাহ যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই রকম বিশ্বাস যে আল্লাহ বাঁচাতে পারে, আল্লাহ মারতে পারে, আল্লাহ খাওয়াতে পারে, এটার নাম হলো তাসদিক বিল জেনা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কালেমার পরের শব্দগুলি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে যেভাবে নির্দ্বিধায় বিশ্বাস করেছেন আল্লাহ দুনিয়ার জমিনে বাঁচাতে পারে, মারতে পারে, খাওয়াতে পারে, তেমনি ভাবে রাসূলের উপরে একনিষ্ঠ বিশ্বাস আনা লাগবে। রাসূলের উপরে বিশ্বাসটা হবে এমন যে নবী আল্লাহর পক্ষ থেকে এসেছেন, মাসুম বেগুনাহ, নবী কোনোদিন গুনাহ করতে পারে না, নবী মিথ্যা বলতে পারে না, নবীর চরিত্র মাসুম বেগুনাহ। কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র এত বড় মাপের যে চরিত্র মাপার মতো যন্ত্র পৃথিবীতে আমি আবিষ্কার করি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাজানরা লক্ষ্য করুন, এই রকম বিশ্বাস রাসূলের উপরেও থাকা লাগবে। সাহাবীরা কেমন বিশ্বাস রাখতেন লক্ষ্য করেন। দুনিয়ার জমিনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির কাছ থেকে কিছু কর্জ নিয়েছেন এক সপ্তাহের জন্য, মনে করেন শুক্রবারে নিয়েছেন, আগামী শুক্রবারে পরিশোধ করেও দিয়েছেন। এক সপ্তাহ সময়ের মধ্যে লেনদেন কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ইহুদি একটা বাঁকা জাতির নাম, এরা মুসলমানের ভালো কোন সময় দেখতে পারে না। ইতিহাস সাক্ষী দেয় আল্লাহ রাসূলের সঙ্গে দুনিয়ার জমিনে যত জিহাদ সংগঠিত হয়েছে প্রত্যেকটা জিহাদের ইন্ধন জুগিয়েছে ইহুদির বাচ্চারা। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস করে দেখবেন ইহুদিরা ছিল এই যুদ্ধগুলি সংগঠিত করার মূল হোতা, এরা পিছনে কলকাঠি নাড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে প্যালেস্টাইনের দিকে তাকায় দেখেন, যে জায়গায় ইহুদি ওই জায়গায় মুসলমানরা বেশি নির্যাতিত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইজানেরা লক্ষ্য করুন, ইহুদি একটা বাঁকা জাতির নাম। আল্লাহ রাসূল মসজিদে নববীতে নামাজ আদায়ের পরে যখন বের হলেন, ইহুদি এসে দাঁড়িয়ে বলতেছে, মুহাম্মদ, আমি যে টাকাগুলো তোমাকে দিয়েছি টাকাগুলো নগদে ফেরত দাও। এখন আল্লাহর নবী বলছেন, ভাই কি কথা বলো, তুমি যে টাকা দিয়েছিলে টাকাগুলি তো তোমাকে আবার পরিশোধ করে দিয়েছি। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলতেছে, না তা হবে না, এখন টাকাগুলি আমার সামনে নগদে না দিলে আমি চিল্লা ফাল্লা করব। জোরে জোরে কথা বলতে লাগলেন। মসজিদের থেকে নববী থেকে নেমে আসতেছেন কিছু সাহাবী, তার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিজাজ গরম না নরম?
দূর থেকে লক্ষ্য করে দেখেন একজন ইহুদি আল্লাহ রাসূলের জবানের উপরে জবান তুলে কথা বলছে। তরবারিটা তৎক্ষণাৎ সেই জায়গা থেকে কোষবদ্ধ বের কোষমুক্ত করে দিলেন। তরবারি কাছে নিয়ে আসলেন, আল্লাহ রাসূলের সামনে দাঁড়ালেন, তরবারি একবার ঢোকান আর আরেকবার বের করেন, আর ডাক দিয়ে বলেন, নবী গো, এই ইহুদির বাচ্চার এত বড় সাহস, আপনার জবানের উপরে জবান তুলে কথা বলে, এক্ষুনি অর্ডার দিয়ে দেন বডি থেকে কল্লাটা আলাদা করে দেই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ওমর এজলেস, বসে যাও, মাথা গরম করো না, কারণ কোনো কিছু না জেনে শুনে সিদ্ধান্ত নেওয়া এটা ইমানদারের কাজ। যে বলে আইরে বোঝা শোনা নাই রে, এদিক সেদিক যাই রে, এইটা করবে বেঈমান ধরনের লোক, যাদের বিশ্বাস নাই। ইমানদার কখনো না জেনে না বুঝে কোনো সিদ্ধান্ত নিতে পারে। হযরত ওমর ডাক দিয়ে বললেন, তাহলে কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ? বলেন, আল্লাহ রাসূল বলছেন, ইহুদির কাছ থেকে কিছু কর্জ নিয়েছিলাম, আবার যথাসময়ে ফেরত দিয়ে দিয়েছি। এখন ইহুদি বলতেছে টাকাগুলি নাকি আমি দেই নাই। সবার আগে ওমর হাত তুললেন, সাহাবীরা তুললেন, এক বাক্যে ডাক দিয়ে বলছেন, নবী গো, আমরা সাক্ষী দিচ্ছি আপনি ইহুদির টাকাগুলো দিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তা কি করে হয়? আমি যখন টাকা নেই তখনও তো তোমরা ছিলে না, আবার টাকা যখন পরিশোধ করে দেই তখনও তো তোমরা ছিলে না, তাহলে কোন বিশ্বাসের বলে বলতেছ আমি ইহুদির টাকা দিয়ে দিয়েছি? কথায় লজিক আছে না নাই? আমি যখন টাকাটা গ্রহণ করি তখন তো তোমরা ছিলে না, আবার টাকাটা পরিশোধ যখন করে দেই তখনও তো তোমরা ছিলে না, তাহলে কোন বিশ্বাসের বলে বলতেছ আমি আমি টাকা দিয়ে দিয়েছি? সাহাবীরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে যখন আমরা বড় বড় দেবদেবীর পূজা করতাম, কেউ বা লাত, কেউ বা মানাত, কেউ বা দুর্গা, কেউ বা সরস্বতী, বড় বড় দেবদেবীর পূজা যখন করতাম, আপনি এসে ডাক দিয়ে বলেছেন, কারিমার মধ্যে চারটা বিষয় আছে। কয়টা? আমি আগেই বলেছি, এক নম্বর ইমান, দুই নম্বর হলো আল্লাহর ভয়, তিন নম্বর মৃত্যু, যেহেতু কবরস্থানের মাহফিল, এই কয়টা জিনিসই তৎপরিতভাবে জড়িত। চার নম্বর হলো মুসলমান, মুসলমান হয়ে আমার কবরে যাইতে হবে। এখন এই চারটা বিষয়ের এক নম্বর চলতেছে ইমান। এক নম্বর কি? ইমান। ইমান যদি পরিশোধিত না হয়, ওই ইমান নিয়ে কবরে গেলে মায়ের ছাড়া সব কিছুই জুটবে না। কথা কন ঠিক না বেঠিক? সেই ইমান পরিশোধিত করতে হলে তিনটা বিষয় দরকার। এক নম্বর করার বিল লিসান, মুখের কালেমাটা পরিশোধিত হওয়া দরকার। দুই নম্বর অন্তরের বিশ্বাসটাও একেবারে নির্ভেজাল হওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? সেটাই আপনাদের বোঝাচ্ছিলাম। দুই নম্বরের তাসদিক বিল জিনা বোঝাচ্ছিলাম, অন্তরের বিশ্বাস আল্লাহর উপরে আর রাসূলের উপরে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সাহাবীরা ডাক দিয়ে বলছেন, নবী গো, আমরা যখন ঈমান আনার পূর্বে বিভিন্ন দেবদেবীর পূজা করতাম, আপনি বলেছেন আনি'বুদুল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করলে হবে না, এই জন্য দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করা লাগবে। ওই আল্লাহকে তো চর্মচক্ষে কোনোদিন দেখি নাই, আপনার মুখের কথাই বিশ্বাস করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা বলছেন, নবী গো, আপনি দাওয়াত দিয়েছেন আল্লাহর ইবাদত করা লাগবে, এখন আল্লাহকে তো চোখে কোনোদিন দেখি নাই, আপনারা দেখছেন? কথা কয় না। আল্লাহকে তো চোখে কোনোদিন দেখি নাই, আপনি মুখ দিয়ে বলেছেন, সেই নবী কি আপনি না? বলে হ্যাঁ। আপনি বলেছেন দুনিয়ার জমিনে এই দেবদেবীর পূজা করেই গেলে জাহান্নামে যাওয়া লাগবে, জাহান্নাম তো চোখে দেখি নাই, আপনি বলেছেন বিশ্বাস করেছি। আপনি বলেছেন দেবদেবীর পূজা বাদ দিয়ে আল্লাহর ইবাদত করলে জান্নাত নামে একটা জায়গা দেওয়া হবে, যার তলদেশ দিয়ে শরবতের নহর প্রবাহিত হয়, ওই জান্নাত তো কোনোদিন দেখি নাই, আপনার মুখের কথাই বিশ্বাস করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ও নবী, আপনি বলেছেন আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহর এই সার্বভৌমত্ব পরিচালিত করার জন্য হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন কত ফেরেশতা, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই ফেরেশতাগুলি তো কখনো দেখি নাই, আপনার মুখের কথাই বিশ্বাস করেছি। যে নবী আল্লাহর কথা বলেছে, যে নবী জান্নাতের কথা বলেছে, যে নবী জাহান্নামের কথা বলেছে, একটা জিনিস আমাদের চোখের সামনে দৃষ্টিমান নয়, দৃশ্যমান নয়, সব গায়েবের বিষয়, না দেখেই আপনি বলেছেন বিদায় বিশ্বাস করেছি। ওই নবী কি আপনি না? কথা কয় না। প্রশ্ন বুঝেন আপনারা? ওই নবী কি আপনি না? আল্লাহ রাসূল বলছেন নিঃসন্দেহে ওই নবী আমি। সাহাবীরা ডাক দিয়ে বলছেন, এত বড় বড় গায়েবের বিষয় যদি না দেখে বিশ্বাস করতে পারি, তাহলে ছোট্ট একটা জিনিস ইহুদির টাকা দিয়েছেন, এটা ওই নবী আপনি বলছেন, কেন বিশ্বাস হবে না? এটা আমাদের ঈমান, এটা আমাদের ঈমান, নিঃসন্দেহে দিয়েছেন। আমাদের নবী মিথ্যা কথা বলতে পারে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এবং নবীর উপরে একনিষ্ঠ ভেজাল মুক্ত বিশ্বাস যে আল্লাহ বাঁচাতে পারে, আল্লাহ মারতে পারে, এই বিশ্বাস আমাদের আছে তো? যদি আছে, যদি থাকে, এক সকালবেলায় যদি মিছিলে ডাকা হয় চলো ইসরায়েল যাই, তখন দেখা যাবে যে বিশ্বাস কিরকম আছে। না বাপু, এখন তো গম পাইকে গেছে, তারপরে ভুট্টা কাটা লাগবে, এই নানান ধরনের অজুহাত চলে আসবে। কারণ ও জানে যে ওই জায়গায় গেলে আমেরিকান একটা ড্রোন আসে দেবে চাপ, আমার জীবনের ভবলীলাও সঙ্গ হতে পারে। বাবু এর ভিতরে নাই তাকবীর, এই মঞ্চে যা দিছি দিছি, ওদিক যাওয়ার দরকার নাই। কথা কন ঠিক না বেঠিক? আমার বাজানরা লক্ষ্য করেন, বিশ্বাস যদি আপনার এরকম থাকে যে আল্লাহ বাঁচাবে, তাহলে আল্লাহ কোনোদিন আপনাকে মারবে না। কথা কয় না। সাহায্য করবেন কে? ভালো করে লক্ষ্য করুন, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করার জন্য গিয়েছেন। জঙ্গলের কিনারায় যেতেই সন্ধ্যা যখন ঘনিয়ে এসেছে, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস দুনিয়ার জমিনে রাসূলের সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ও রাসূলের সাহাবীরা, সন্ধ্যা তো ঘনিয়ে এসেছে, এই জায়গায় রাত্রিটা আমরা যাপন করব, যার যার তাঁবুটা তোমরা গাড়ো। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস তার এই কথা শুনে সাহাবীরা তাঁবু গাড়তে লাগলেন। তবে একটা কথা বললেন, ও আমাদের সেনাপতি শোনো, এইটা তো গহীন জঙ্গল, আমরা যখন রাত্রিবেলা এই জায়গায় তাঁবু গাড়বো, তাঁবু গাড়ার পরে এই জঙ্গলের ভিতর থেকে হিংস্র প্রাণী বাঘ ভাল্লুকগুলো এসে আমাদের এই তাঁবুর উপরে আক্রমণ করতে পারে। দুনিয়ার জমিনে এই বিশ্বাস দুনিয়ার জমিনে তারা করতে লাগলো। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, ও রাসূলের সাহাবীরা, তোমরা যে এই আফ্রিকার ভূখণ্ডে এসেছো পিকনিক করার জন্য না কি করার জন্য? কথা কয় না, পিকনিক করার জন্য না দিন প্রচার করার জন্য? আল্লাহ রাসূলের সাহাবীরা ডাক দিয়ে বললেন, দিন প্রচার করার জন্য। যদি কাজটা আল্লাহর জন্য হয়, এই কাজের মধ্যে সাহায্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা করবেন। কথা বলেন ঠিক কিনা? ও রাসূলের সাহাবীরা, প্রশ্ন যখন করেছো টেনশন নিও না, একটা উঁচা জায়গা তৈরি করো কাঠের গুঁড়ি দিয়ে, একটা মঞ্চ তৈরি করো। আজকে আপনারা যেমন মঞ্চ তৈরি করেছেন, সাহাবীরা উঁচা একটা জায়গা তৈরি করে দিল। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস এই উঁচা জায়গার উপরে দাঁড়ায় শাহাদত আঙ্গুলখানা উঁচু করে দিয়ে জঙ্গলের দিকে তাকায় বললেন, ইয়া আইয়ুহাল হাশারাত নাহনু আসহাব রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহ রাসূলের সাহাবী এই আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করার জন্য এসেছি। অতএব এই জায়গায় যেহেতু আমরা দিন প্রচার করার জন্য এসেছি, আমরা এই জায়গায় রাত্রিটা যাপন করব। যত হিংস্র প্রাণীগুলি আসো এই জায়গা ছেড়ে দিয়ে অন্যত্র চলে যাও। লক্ষ্য করে দেখা গেল হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাসের এই ভাষণ শুনে আশেপাশের মানুষগুলো বলা বলি করতেছিল, কিরে বন জঙ্গলের প্রাণীরা আবার মানুষের কথা শোনে? এটা তো বলারই কথা, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো সত্য, ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহর উপরে ভরসা করে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস এই বন জঙ্গলের দিকে যে ভাষণ দিয়েছিলেন, এই ভাষণ শোনার পর পরেই বাঘের কাতারে বাঘ, সাপের কাতারে সাপ, যার যার বাচ্চার ডিমগুলো নিয়ে এই এরিয়া ছেড়ে গহীন জঙ্গলের দিকে রওনা দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কথাটা এই জায়গাতেই শেষ নয়, আল্লাহর উপরে বিশ্বাস যদি খাঁটি থাকে সাহায্য করবেন কে? সকাল যখন হয়ে গেল, সকল সাহাবীদেরকে বললেন, তোমরা যার যার এই মাল সামানাগুলি গোছায় নাও। জঙ্গল পার হতে আর একটা বিপদ বেঁধে গেল। এই বিপদটার নাম হলো দাজলা নদী। কি নদী?
তাফসিরের মধ্যে আসছে, দাজলা নদীর কিনারায় দাঁড়িয়ে সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, লক্ষ্য করে দেখো দাজলা নদীর কি তরঙ্গমালা, বড় বড় ঢেউগুলি এসে পাহাড়ের কিনারায় একেবারে পাড়ের কিনারা আশ্রয় পড়তেছে। কোনো মানুষ যদি তৎক্ষণাৎ এই জায়গায় হাঁটে অথবা দাঁড়ায় তলায় যাবে নিশ্চিত, কিন্তু লক্ষ্য করে দেখো এই নদী পার হয়ে তো আফ্রিকার ভূখণ্ডে যাওয়া লাগবে, পার হওয়ার কোনো নৌকা নাই, পার হওয়ার কোনো স্টিমার নাই, তাহলে পার কেমনে হবে? এখন আবার মদিনায় ফিরে যাবে না আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা পথ পথ করে উড়াবে? সাহাবীরা ডাক দিয়ে বললেন, আপনি আমাদের সেনাপতি, আপনি যেটা বলবেন সেটা হবে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, তাহলে একটা কাজ করো, যার যার ঘোড়ার লাগামগুলি শক্ত করে ধরো, বিশ্বাস করো এইটা আমরা দিন প্রচার করার জন্য এসেছি, আল্লাহ যদি আমাদের মধ্য দিয়ে দিন প্রচার করার তৌফিক দান করেন তাহলে আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস বিশ্বাস করি এই দাজলা নদীর পানি আমাদের গ্রাস করতে পারবে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি চান অবশ্যই আমরা এই পানির মধ্যে শহীদ হব, আল্লাহ যদি এটা নির্ধারণ করেন, তবে আমার বিশ্বাস মুসা আলাইহিস সালামকে যদি আল্লাহ লোহিত সাগরের মধ্যে বারোটা রাস্তা করে দিতে পারে, ওই আল্লাহ এখনো আছে না নাই? কথা কয় না, আছে না নাই? হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলছেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ যদি বারোটা রাস্তা করে দিতে পারে লোহিত সাগরের উপরে, তাহলে আল্লাহ কি এই পানির উপরে এই স্তরটাকে শক্ত করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? টেনশনের কোনো কারণ নাই, যার যার ঘোড়ার লাগামগুলি শক্ত করে ধরো আর আমার সঙ্গে পড়তে থাকো, আর চক্ষু দুটি বন্ধ করে চাবুক মারতে থাকো। নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইতিহাস সাক্ষী দেয় সাহাবীরা আল্লাহর উপরে ভরসা করে উত্তাল তরঙ্গমালা খরস্রোতা নদী দাজলা নদী ঘোড়া দাপড়ায় পার হয়ে গেছে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। তাহলে দ্বিতীয় নম্বর পরিশোধিত কালেমার বিশ্বাস যে আল্লাহ বাঁচাতে পারে, যত বিপদ আসুক এই বিপদে সাহায্য চাইবেন কার কাছে? ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যারা হবে একমাত্র বিশ্বাস স্থাপন করবে সেই আল্লাহর উপরে। কথা বলেন ঠিক না বেঠিক? তৃতীয় নম্বর আমল বিল আরকান। তৃতীয় নম্বর কালেমার ধাপ হলো মুখে যেটা বলেছেন, অন্তর দিয়ে যেটা বিশ্বাস করেছেন, এইটা আমল দিয়ে পরিপূর্ণভাবে প্রমাণ করা লাগবে। এখন আপনি মুখে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ পড়েন না। আপনি মুখে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, রমজান মাসে রোজা করেন না, আপনার ঈমান আছে? আপনি মুখে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জালসার মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন, আপনি মুখে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম আর ইসলামী লোকগুলি দেখলাম আর গায়ের মধ্যে চুলকানি উঠে যায়, তাহলে কি আপনার ঈমান আছে? আপনি মুখে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি কোরআনের বিধান দুনিয়ার জমিনে কায়েম করতে চান না, আপনার ঈমান নাই। দুনিয়ার জমিনে এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আপনার আমল যদি ইসলাম মাফিক না হয়, তাহলে বোঝা যাবে ডাল মে কুছ কালা হে। আপনার মুখের কালেমা ঠিক থাকলেও আপনার আমলের কালেমা ঠিক নাই। এই দুনিয়ার জমিনে আপনি যা করে যাচ্ছেন সব ভণ্ডামি আর ধোঁকাবাজি। এইটা হলো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চরিত্র। কথা বলেন ঠিক কিনা? আপনার মুখের কালেমার সাথে যদি আপনার আমলের কালেমার মিল না থাকে, তাহলে বুঝে নেবেন যে ও নেতার ভিতরে গরমিল আছে। কথা কন ঠিক না ঠিক? নেতা মুখে বলে একটা আর অন্তরে কাজ করে আর একটা। কথা বলেন ঠিক না ঠিক? এ নেতা আসলে ইসলামের উপরে নাই, এ ডুপ্লিকেট মাল। এর আগের উপরকার খোলস যদি ঠিক থাকে, ভিতরের মাল ঠিক নাই। কথা কন ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, তাহলে এক নম্বর ইমান পরিশোধিত করতে হলে আপনার মুখের কালেমা যেমন পরিশোধিত হবে, সঠিক হবে, অন্তরেরটাও সঠিক হবে, আমলেরটাও সঠিক হবে। আপনার আমলের মধ্য দিয়ে ফুটে উঠবে, মানুষ বলবে যে এই ব্যক্তিটা ভালো এবং ইমানদার। কথা কন ঠিক না ঠিক? আপনার নামাজ পড়ার পরে আপনি পরের আইল ঠেলেন, আপনার কালেমা ঠিক হয়েছে। আপনি নামাজ পড়ার পরেও আপনি মিথ্যা কথা বলেন। অনেকেই বলে যে আমার নামাজ কবুল হচ্ছে কিনা এটা তার আমি জানি না, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কেডা কইছে আপনারে? আপনি নামাজ পড়ার পরে যদি আল্লাহ পাক বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে খারাপ কাজ থেকে, ফাহেশা কাজ থেকে দূরে রাখবে। আপনার নামাজ যদি আপনার মিথ্যা কথা না ছাড়াতে পারে, আপনার নামাজ যদি আপনাকে জমির আইল ঠেলা ছাড়াতে না পারে, তাহলে বুঝে নেবেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহ রাসূল যে নামাজ পড়েছেন ওই নামাজ আপনার হয় নাই। কথা কোন ঠিক না বেঠিক? আপনার নামাজ যদি কবুল হতো তাহলে অবশ্যই খারাপ থেকে আপনাকে ফিরায় রাখতো। এর মানে হলো এই নামাজ আপনি ঠিকই পড়তেছেন, কিন্তু এই নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না বিধায় আপনার পরিবর্তন হচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? অনেকেই হজ করে আসে, বলে আমার হজ কবুল হয়েছে কিনা এটা আল্লাহ ছাড়া থেকে জানেন। কেডা বলছে আপনারে? আপনার হজ করে আসার পরে আপনি যদি কাঁচা মারি আম গাছে ওঠেন, তাহলে বোঝা যাবে আপনার হজ ওই আম গাছ পর্যন্তই গেছে। আর আপনি হজ করে আসার পরে যদি লোকজনে বলে এই মানুষটার এত পরিবর্তন হলো, রাস্তাঘাটে নিজ দিকে তারা তাকে না, এক ওয়াক্ত নামাজ কাজা করে না, সত্য ছাড়া বলে না, হালাল ছাড়া খায় না, তাহলে বুঝবেন আল্লাহ আপনার হজ কবুল করছে। দ্বিতীয় নম্বর, তওবা করার পরেও বোঝা যাবে যে আমার তওবা কবুল হয়েছে কি হয় নাই। আপনি যে বিষয়ে তওবা করেছেন মৃত্যুর আগ পর্যন্ত যদি ওই কাজ আর আপনার দ্বারা না হয়, তাহলে বুঝবেন আপনার তওবা কবুল হয়েছে। এখন আপনি তওবা করলেন সকালবেলা, দুপুরবেলা আবার একই কাম করলেন, আবার তওবা করলেন আসরের নামাজের সময়, মাগরিবের সময় একই কাজ করলেন, তাহলে কি আপনার তওবা কবুল হয়েছে বোঝা যায়? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আমাদের মুখের কথা, অন্তরের কথা আর আমলের কথা এটা পরিপূর্ণ যদি সঠিক হয়, তাহলেই আমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবো। কথা বলেন ঠিক না বেঠিক?